আসসালামু আলাইকুম, Jakarul Voronezh YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমাদের university Voronezh state of forestry and technology ইউনিভার্সিটিতে স্পোর্টসের আয়োজন করা হয়েছে। তো এসব স্পোর্টসে কী কী খেলার আয়োজন করা হয়ে থাকে এসব দেখতে সম্পূর্ণ ভিডিওটি আমার পাশেই থাকুন। টোটাল সাতটা টিম, প্রতি টিমে পাঁচজন করে প্লেয়ার। আমাদের প্রথম ইভেন্ট ছিল ব্যাটের মধ্যে বল নিয়ে কে কত দ্রুত আসতে পারে। তো প্রতিটা টিমের এক একটা টিমে পাঁচজন করে প্লেয়ার ছিল। টোটাল টিম ছিল হচ্ছে সাতটা টিম। তো এটা ছিল আমাদের সেকেন্ড ইভেন্ট। বস্তার ভিতর পা ঢুকিয়ে কার টিমের আগে খেলা ফিনিশ করতে পারে তার টিমে আসলে ফার্স্ট হয়। এখানে খেলার মধ্যে সেকেন্ড কাউন্ট করা হয়। চার টিমের খেলা সবার আগে শেষ হয়, তার টিমে ফার্স্ট হয়। এটা হচ্ছে আমাদের থার্ড ইভেন্ট, মাথার উপর দিয়ে বল নিয়ে আবার পায়ের নিচ দিয়ে আনা। তো এখানে আমরা পাঁচজনে এক একজনের সিরিয়ালে এভাবে পিছনে পিছনে যাই। যে প্রথম বলটা দেয় সে সবার সামনে যখন আসবে তখনই আমাদের খেলা শেষ। চতুর্থ ইভেন্ট ছিল এক একজন করে সবাই মিলে দৌড়ে আবার আগের জায়গায় আসা। পঞ্চম ইভেন্ট ছিল এক একজনের বল থ্রো করা আর একজন রিসিভ করে এসে আবার ওই সেমভাবে বল থ্রো করে, এভাবে পাঁচজনেই বল থ্রো করা এবং একজন রিসিভ করা। ফাইনালি আমরা চ্যাম্পিয়ন হই। পয়েন্ট কাউন্টে আমাদের পয়েন্ট সবার সবার উপরে থাকে। তো আমাদের সবাইকে একটা করে সার্টিফিকেট দেয়। তো ধন্যবাদ জানাই Voronezh state of forest and technology university managing কমিটিকে এমন একটি সুন্দর খেলার আয়োজন করার জন্য। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।